আসসালামু আলাইকুম everyone, welcome to my new YouTube channel Morioms mom ভ্লগে। তো আপনাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করব। কথাটা হচ্ছে আমাদের মতো মেয়েদের জীবন সম্পর্কে, কারণ আমরা এমনই একটা ভাগ্য নিয়ে এসেছি পৃথিবীতে যাদের জীবনে শুধু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, অপমান, লাঞ্ছনা, বঞ্চনা, মানে কত কিছু নিয়ে যে আমাদের বেঁচে থাকতে হয় তার কোনো সীমা থাকে না। তো একটা মেয়ে যখন বাবার বাড়িতে থাকে বিয়ের আগে, তার জীবনটা তো রাজকন্যার মতো কাটিয়ে দিতে পারে। আমরাও কাটিয়েছি, আপনারা যারা বিবাহিত তারাও কাটিয়েছেন। সকালে ঘুম থেকে উঠি সেই আটটা বাজে, উঠে নাস্তা খেয়ে দৌড় কলেজ বা স্কুল যে যেখানে যাই। আর যখনই আপনার বিয়ে হলো, শ্বশুরবাড়িতে পা দিলেন, তখনই আপনার জীবনে শুরু হলো মানুষের চাপ, মানসিক চাপ, মানসিক যন্ত্রণা। কারণ আপনি সবসময় ভাববেন যে আল্লাহ এখন জানি কী করি আর কী যে হয় আমার জীবনে, মানুষের মন ঠিক মতো জয় করতে পারবো কি না, হাজব্যান্ডের মন, শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর, ভাসুর, সংসারে আরও যারা ফ্যামিলি মেম্বার আছে তাদের মন জয় করতে পারবো কি না, সে নিয়ে আমরা সবাই চিন্তিত থাকি যে আজকে থেকে আমার একটা নতুন অধ্যায় শুরু হলো, আর এই অধ্যায়ে জানি না ঠিক কতটুকু সাকসেসফুল হতে পারবো, এ নিয়ে আমাদের টেনশন শুরু হয়। কারণ আমরা দেখেছি, দেখছি যে অনেক মেয়েরাই বিয়ের পরে শ্বশুর বাড়িতে হয় নির্যাতিত, অনেক মেয়ের হয় খুনি, খুনিও হয়, খুনিও মারা যায় অনেক মেয়ে। তো সেই বিষয়ে আজকে কথা বলবো যে একটা মেয়ে ঠিক কতটা অসহায় থাকে তার শ্বশুরবাড়ি। অনেক শ্বশুর শাশুড়ি আছে যে তারা ছেলের বউ আসলেই ঘরে ভাবে যে না, বউ না, চাকরা নিয়ে এনেছি, এই বিছানা ছাড়তেই পারে না। এতদিন যে মহিলা সেই ফজরের সময় উঠে পরিবারের জন্য এত কাজকর্ম করেছে, অথচ আজকে বউ দেখেই তার ঘুম আর ভাঙছে না। সেই সকাল আটটা বেজে গেছি, নতুন বৌমা এসেছে, তাকে কিছু বোঝাতে হবে, শেখাতে হবে, সে জানে কি না, কতটুকু জানে সংসার সম্বন্ধে, সে কোনো কাজ পারে কি পারে না, তাকে কিছু বোঝাতে হবে কি না, সেই সম্পর্কে তার কোনো আইডিয়াই নেই। কারণ ও জানে তার ঘরে চাকরা নিয়ে এসেছে, চাকরানি নাস্তা রেডি করে শাশুড়িকে ডাক দেবে, তখন রাজরানী মহারানী উঠে খাবেন। এটাই অনেক শাশুড়ির মন মানসিকতা। তো যখনই একটা মেয়ে পা দেয় তখনই তার জীবনে সব টেনশন শুরু হয়, যে বিশেষ করে ভাবে যে তার স্বামী এবং শাশুড়িটা ঠিক কীরকম হবে। বিশেষ করে এই ভাবনাটা প্রতিটা মেয়ের জীবনে আসে যে স্বামী আর শাশুড়ি এই দুইটা যদি আপনার ভাগ্যে ভালো হয় তাহলে আপনার জীবনে আর কী চাওয়ার বলেন।
তো শাশুড়ি তো এমন হয়, আবার হাজব্যান্ডও হয় যে ফিডার খায়, সে কিচ্ছুই জানে না। তার মা যে তার বউয়ের উপরে এত অত্যাচার করে সে কিচ্ছু জানে না, কিছুরই খবর রাখে না। সে এখনও সেই ছোট্ট বাচ্চাটি আছে। আমার একটাই বলার ইচ্ছা কথা যে সে যদি ফিডারই খায় তাহলে বিয়েটা করলো কেন? সে যদি তার বউকে সেভ করতে না পারে তাহলে সে বিয়েটা করলো কেন? বাবা মার কথায় বিয়ে করেছে, বাবা মার ইচ্ছেতেই চলছে, বাবা মা যা বলছে সেটাই সে মাথা পেতে নিচ্ছে, বউয়ের বিরুদ্ধে কথা বলছে সেইটাই তার মাথায় ঢুকছে। অনেক কথা। আপনার জন্য আপনার শাশুড়ি এতদিন যে মহিলা এত বছর সংসার করেছে, নিজের কাপড় ধুয়েছে, সংসারের সবার কাপড় ধুতে পেরেছে, রান্না করতে পেরেছে, থালবাটি ধুতে পেরেছে, ঝাড়ু দিতে পেরেছে, আজ আপনাকে দেখেই আমাকে দেখেই শুরু হয়েছে তার শরীরে অসুখ। সে আর বিছানা ছেড়ে উঠতেই পারছে না, কোমর ব্যথা হয়ে গেছে, কোমর ব্যথায় সে নড়তে পারছে না, মাথায় ব্যথা করছে, শরীরে অসহ্য যন্ত্রণা করছে, সে বিছানা ছাড়তেই পারছে না। মানে যত অসুখ তার ঘাড়ে চেপে বসেছে আপনাকে দেখে শুধু। কারণ সে ভেবেছে এটা আমার বউ নয়, চাকরানি। এই জন্য তার মাথায় এত চিন্তাধারা এসেছে। আপনি সারাদিন রান্না করবেন, সারাদিন কাপড় ধুবেন, সারাদিন কত সেবা দিবেন, অথচ রাতের বেলা আপনাকে শুনতে হবে কি যে না মনের মতো হয়নি, আজকে এটা হয়নি, আজকে ওটা হয়নি, কিছু বলিনি, ঝগড়া হবে সেই জন্য। মানে সব কাজ সেরে নেওয়ার পরে আপনার সাথে শুরু করবে আপনার হাজব্যান্ডের সামনে। যখন আপনার হাজব্যান্ড কাজ থেকে বাড়ি আসবে তখন বলবে তোর বউ এটা অন্যায় করেছে, তোর বউ ওটা অন্যায় করেছে, সারাদিন কিচ্ছু বলিনি, বলবি যে আমার মা অনেক খারাপ সেজন্য কিচ্ছু বলিনি। তখন তো হাজব্যান্ডের মাথা গরম, বাবা তুমি এরকম করেছো, অমন করেছো, আমার মা বলছে তুমি যদি না করো তাহলে কেন আমার মা বললো। মানে সারাদিন কাজের প্রেশার, আবার দিনের শেষে হাজব্যান্ডের কথার প্রেশার, সব মিলিয়ে এমনই একটা জীবন মেয়েদের। সবার জীবনে আবার একরকম হয় না, কারণ যারা স্বামী শ্বশুর শাশুড়ি স্বামীর পরিবারটা ভালো পায় তাদের জীবনে আর কী চাওয়ার থাকে বলেন। শাশুড়ি হয় মায়ের মতো, তাদের বউ হয়ে যায় বাড়ির মেয়ে, কারণ তারা ভাবে যে মেয়েটা নিজে নিজে আসেনি, আমরা লক্ষ লক্ষ হাজার হাজার টাকা খরচ করে মেয়েটাকে এনেছি এই বাড়িতে, সেজন্য মেয়েটাকে পেয়েছি, আমার ছেলে ছিল সেজন্য মেয়েটাকে পেয়েছি, এটাই তারা ভাবে। সেজন্য তারা মেয়ের মতো আচরণ করে বৌমার সাথে।
তাই এরকম একটা মেয়ে, এরকমই পরিবার চাই যে তার সবার, তার শ্বশুরবাড়ির পরিবার তাকে ভালোবাসুক, লোকজন ভালোবাসুক, আদর করুক, সেও ভালোবাসবে তাদের, মিলেমিশে একটা পরিবার হবে, এরকমই চাই। এত সেবা যত্ন করবেন আপনার শাশুড়ি যদি ওরকম হয়, তাহলে আপনার প্রতিবেশী যদি কেউ বলে যে গো আপনার ছেলের বউটা ঠিক কেমন হয়েছে, কীরকম কাজকাম করে, না কিচ্ছু পারে না, কোনো কাজই শেখাতে পারেনি তার মা, কোনো কাজই শিখিয়ে পাঠায়নি, বিয়ে না দিলেই পারতো, কাজ শেখায়নি, এটা করে নাই, ওটা করে নাই, মনের মতো হয় নাই, যত আপনার বিরুদ্ধে অভিযোগ প্রতিবেশী আসলেই শুরু হলো। যদি আপনি একটা ভুল করেন আপনার শ্বশুরবাড়িতে, যদি ধরেন অজান্তে বা ধরেন যে কোনো একটা রাগে কোনো একটা ভুল করে ফেলেছেন, তাহলে তো আপনার শাশুড়ি এই যে কেউ যদি আপনার বাড়িতে আসে তার সামনে বলা শুরু করলো, ওর বাড়ি যায় বলবে হ্যাঁ এরকম কেন বলবে, এরকম কথা কেন বললো, এরকম কথা, অথচ সে বলে না যে সে কি বলেছে, তার ভুলটা কী ছিল, কেন তার ছেলের বউটা তাকে কথা বলেছে, তার ভুলটা একবারও সে বুঝতে পারে না যে আমি কি করলাম আমার ছেলের বউয়ের সাথে, যে আমার ছেলের বউটা আমাকে এরকম বলল, কেন ভুল করলাম আমি, কি করলাম যে এরকম বললো। তার মাথায় এই কথাটা ঢুকতেই চায় না, শুধু তার ছেলের বউটা যে কী কথা বলেছে সেটাই তার মাথায় ঘুরপাক খেতেই থাকে। আর এর সামনে ওর সামনে কানাকানি, ফিস ফিস, চিল্লা চিল্লি। শ্বশুর বাড়ি আসলে, শ্বশুর যদি বাড়ি আসে শ্বশুরকে লাগাবে, হাজব্যান্ড বাড়ি আসলে হাজব্যান্ডকে লাগাবে, দেওর ভাসুর সবাইকে লাগাবে, লাগিয়ে পুরো বাড়িটা মাথায় তুলবে। অথচ তখন তারা কেউ বলবে না যে আচ্ছা তুমি কি বলেছো তোমার ছেলের বউটাকে, যে তোমাকে এ কথা বলেছে। এই প্রশ্ন প্রশ্নটা তখন কেউ করবে না, সব প্রশ্ন চলে যাবে আপনার দিকে, সব তীর আপনার দিকে, যে কেন বলবে কথা, এত বড় সাহস কোথা থেকে পেল, এই ওর বাবাকে ডাকো, ওর মাকে ডাকো, এটা করো সেটা করো, ওর ভাইকে ডাকো, কেন এত বড় কথা বলবে, কেন কোনো শিক্ষা দেয় বাবা মা, হাজার প্রশ্ন। আপনাকে তো কথা শোনাবে শোনাবেই, প্রয়োজনে ফোন করে আপনার বাবা মাকে ডেকে পারলে আরও অপমান করতে তারা দ্বিধাবোধ করে না। তো এরকম পরিবেশের পরিবারের একটা কথা বললাম যে এরকম পরিবার অনেক মেয়ের কপালে জোটে, এরকম একটা ভাগ্যবতী মেয়েরা থাকে। তো সবাইকে ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। Thank you.